ফোকাস অন এই মুভিটিতে বিশেষ করে যেই বিষয়টিকে ফোকাস করা হয়েছে সেই বিষয়টি হচ্ছে husband wife chemistry, respect, loving and caring. সুবহানাল্লাহ পড়েন।
ওগার পোলা থাপড়ায় তোর দাঁত ফালা দেবো, চিনস? থাপড়ায় তোর দাঁতের 24-32টা দাঁত ফালা দেবো। একটা থাপ্পড় তুমি এক পাশ থেকে এখানে এই পাশে চাপা চাপা শুধু তোর খুলে আইব। ইসলামটা কি তোর বাপের বানানো ধর্ম রে বাস্টার্ড? কি বলিস, কোথায় কি বলিস? জানোয়ারের বাচ্চা, কোথায় কি বলিস জানিস? কোথায় কি বলতেছিস জানিস তুই? কোথায় কি বলতেছিস তুই জানিস? তুই দরদ নিয়ে কথা বলতেছিস, আমাদের কোনো সে নাই, আমাদের একটা গর্ব হয়। তুই ঠিক আছে, তুই এডিটের মাধ্যমে ঢুকছস, বাট তুই কোথায় কি বলতেছিস, কোথায় সুবহানাল্লাহ বলতে হবে? জানোয়ারের বাচ্চা, বৈধতা দিস কেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। আসলে বেসিক্যালি আমি সব নিতে পারি, বাট আমি হচ্ছে ইসলামকে মানে কেউ অবমাননা করুক, কেউ ইসলাম নিয়ে কেউ মত মানে ঠাট্টা মস্কারা করুক, আমি আসলে সেটার পক্ষপাতিত্ব নয়। দিন শেষে আমি একজন মুসলিম, একজন মুসলমান, দেন তারপরে হচ্ছে আমার ছেলে মেয়ে, আমি, আমার বাবা মা, আমি বাবা, আমার ওয়াইফ তার মা, তারপরে ShakibKhan, অন্য ব্যাপার, এটা তার অনেক পরে, অনেক ঊর্ধ্বে। বাট আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার রিলিজন, আমার ধর্ম, আমার প্রফিট, ওকে, আমার মেসেঞ্জার। সো এই ইডিয়েটটায় এর জন্মগত সমস্যা আছে কিনা, এর জন্মের ঠিক আছে কিনা, I have no idea. এর জন্মগত কোথাও প্রবলেম আছে কিনা, I have no idea. ও কোথায় কি বলতে হবে সেটা ও জানে না, এই ইডিয়েটটা জানে না। একে যেখানে পাবেন, সে সাকিবিয়ান হন আর যে সাকিবিয়ান না হন, যারা আমার ভিডিও দেখেন দয়া করে আগে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। একে যেখানে পাবেন সেখানে থাপড়াবেন, একে যেখানে পাবেন সেখানে থাপড়াবেন, যেখানে পাবেন ওকে ওইখানে মারবেন। টাকা পয়সা লাগলে আমি দিব, ওর থাপড়াবেন, মানে হাত পা পিটে ভাঙবেন না, থাপড়াবেন খালি, থাপড়ায় খালি আমার ভিডিও দিবেন। যত টাকা লাগুক সেটা হলো আমি দিব, ওরা থাপড়াইবেন। ও ইসলাম নিয়ে ঠাট্টা মস্করা করতেছে। ইসলাম কি ঠাট্টা মস্করা করার ধর্ম? জানোয়ারের বাচ্চা, মাথাতে একটা টুপি দিছিস, তুই কি জানিস ইসলামটা কি? ইসলামের সম্বন্ধে তুই জানিস? তুই কি আদৌ মুসলিম? তুই কি আদৌ মুসলিম? তুই আদৌ মুসলিম তো নাকি? আমার তো কনফিউশন আছে, আদৌ তুই কি মুসলিম? বেয়াদবি করার একটা লিমিট থাকে, বদমাইশি করার একটা লিমিট থাকে, বাট তুই লিমিটটা অতিরিক্ত মাত্রায় ক্রস করে ফেলছিস। কোথায় কি বলতে হবে, কাকে কি বলতে হবে সেটা তুই জানিসই না। তুই দরদ মুমিনের কথা বলতেই পারতি, আমাদের কোনো কমপ্লেন ছিল না, আমরা আরো গর্ব করতাম না, ঠিক আছে তুই কথা বলছিস, আমরা চাই প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার ShakibKhan নিয়ে কথা বল, আমরা চাই। বাট তুই কন্টেন্ট ক্রিয়েটারও নয়, তুই হঠাৎ করে ভাইরাল হওয়ার জন্য ShakibKhan-এর নামটা ইউজ করছিস, তোর মাথায় টুপি, জানোয়ারের বাচ্চা, কোথায় কি বলতে জানিস তুই?
তুই কি জানিস জানোয়ারের বাচ্চা কোথায় কি বলতে হয়, বদমাইশের বাচ্চা বদমাইশ? তুই জানিস কোথায় কি বলতে হয়? তুই জানিস? তোর ধারণা আছে ইসলাম সম্বন্ধে? তুই কি জানিস ইসলাম সম্বন্ধে? তোর কি কোনো যোগ্যতা আছে ইসলাম সম্বন্ধে জানার? আসলে সত্যিকার অর্থে প্রিয় সাকিবিয়ানরা, আমি ভাই সব নিতে পারি, আমি সব নিতে পারি, সব কিছু আমি হজম করতে পারি। আমাকে কেউ গালি দেখ, আমার 14 গোষ্ঠীকে কেউ গালি দেখ, আমি ব্যাপারটাকে নিয়ে নিই। বাট যখন মানে ও তো আসলে মোল্লাও না, আলেমও না, কিচ্ছু না, ওর কথাবার্তা স্টাইলে মনে হচ্ছে ও একটা ভং ধরছে এখানে। তো ও যেভাবে কথাগুলো বলছে এখানে, আমি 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 জাস্ট আমার মাথা গরম হয়ে গেছে ভাই, সত্যি আমি জাস্ট স্পিচলেস হয়ে গেছে ওর ভিডিওটা দেখার পর। সত্যি ভাই, তুই তোর ইসলাম সম্বন্ধে নলেজ নাই, তুই আলেম না, সব ঠিক আছে মানলাম, বাট তুই সিনেমা দেখার পরে কেউ সুবহানাল্লাহ বলে? সিনেমা দেখার পর কেউ সুবহানাল্লাহ বলে? আপনারা আমাদের একটু কমেন্ট করে যাবেন, কেউ কি বলে সুবহানাল্লাহ? সিনেমাটা কি আসলে পবিত্র জিনিস? এটা কি পবিত্র জিনিস আসলে? পবিত্র এটা? Never ever that. এখানে অনেক গালাগালি থাকে, অনেক ভায়োলেশন থাকে, অনেক অনেক কিছু থাকে, যেগুলো হচ্ছে কিসের পবিত্র? সিনেমা কিসের পবিত্র? পবিত্র হতে পারে সিনেমা? মানে ও একতরফা একচেটিয়া যে কথাগুলো বলে গেছে, আমি জাস্ট, দালালিরও তো একটা লিমিট থাকে রে ছোট লোকের বাচ্চা, দালালি করার তো একটা লিমিটেশন থাকে। তুই কোন লেভেলের দালাল? তুই কোন কোম্পানির দালাল? প্রিয় সাকিবিয়ানরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।